মরুভূমিতে গতকালকের আগের কালকে এই বাচ্চাটা হয়েছে। এই দেখেন, গতকালকের আগের কালকে এই বাচ্চাটা হয়েছে। দেখেন, দুই দিন প্রায় আগে দুই দিন হয়েছে, সারাদিন। এই দেখেন কুয়েতের মরুভূমির অবস্থা, কত সুন্দর দৃশ্য। ওই দেখেন ঘর বাড়ি তুলে ঘর বাড়ি, গাড়ির ঘর, এখানে গাড়ির ঘর, এখানে গাড়ির ঘর, গাড়ির ঘর, এখানে গাড়ির ঘর। কুয়েতের ছেলে দিতেছে, কুয়েতের ছেলে দিতেছে। এখন ওই যে বড় গাড়ি দিতেছে, হাঁটতে হাঁটতে আমি উঠতে ডাকাই ডাকাই নিতেছি। এই দেখেন, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, কত সুন্দর উটের বাচ্চা। সবাই আমাদের জন্য দোয়া করেন। গরিব মানুষ, কাজ করি মরুভূমিতে প্রচুর কষ্ট হয়। কষ্ট হলে তো কাজ করা লাগে, বাধ্যতামূলক কাজ করা লাগে। গরম, প্রচুর গরম, বিদেশ বাড়ি প্রচুর গরম, বালু বালুটা গরম হইলে প্রচুর গরম, বালু হয়ে যায়। বালু গরম হইলে তো সমস্যা হয়ে যায়, জীবনটা প্রচুর কষ্ট। তো বাপ মার খুশির জন্য, পরিবারের খুশির জন্য ঘর বাড়ি বাদ দাসি, দালান কোঠা বাদ দাসি, মরে যাবো, বেশি দিন থাকবো না। তো তো সব কিছু হয়, সব কিছু করা লাগে। সব কিছু করার মাধ্যমে তো কাজ করা লাগে, কাজের মাধ্যমে কী করা লাগে, জীবনটা তো কাজ করলে, কাজ করলে জীবনটা ধন্য কিছু হইতো, ভালো কিছু হইতো, জীবন সুখী হইতো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি। আল্লাহ সবসময় রহমত করে আমরা বিপদ আপদ রক্ষা করে। জীবনটা বহুত কষ্টের। এই দেখেন এগুলো আমরা এই এইগুলা দৃশ্য। এই দেন মরুভূমি মানুষকে গাছ বিড়ি কিবা থাকে, ঘর বাড়ি কিবা থাকে, গাড়ির ভিতরে ঘর, প্রচুর কষ্ট দিয়ে আমরা থাকতে হয়। এই দেখেন আমারে, এই দেখেন আমারে খাস গাছ লাঠি, এই যে প্লাস্টিকের লাঠি, লাঠি ধরে রাখতেছি। এই দেখেন লাঠি, এই দেখেন ধরে রাখতেছি, ঢাকায় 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 আস্তে আস্তে নিতেছি। ওই সাবরা দাঁড়ো, সাবরা দাঁড়ো, এইগুলা গাড়ির ভিতরে ঘর সাবরা, ওই দেখেন সাবরা, বহুত দূরে সাবরা। ওই ওই সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ রহমত করে। যে ঘাস হচ্ছে, প্রচুর ঘাস হচ্ছে, অনেক ঘাস, বালা ঘাস হচ্ছে। এদিকে মেঘ বৃষ্টি হয়েছে, মেঘ বৃষ্টি হওয়ার কারণে ঘাস হচ্ছে, মরুভূমিতে ঘাস হচ্ছে, প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। এই দেখেন প্রচুর ঘাস হচ্ছে, বালা ঘাস হচ্ছে। এই দেখেন আমার, এই দেখেন মরুভূমি অঞ্চল, গাছ বেরিয়ে কিছুই নেই, গাছপালা কিছু নেই, কিছু থাকতে না, গাছ বেরিয়ে কিছু নেই। আর গরম আর গরম, গরম দিবার সময় বেশি গরম, প্রচুর গরম, ঠান্ডার সময় ঠান্ডা বেশি গরম, ঠান্ডা, সব কিছুই একই রকম সিস্টেম একই। গরম দিলে বেশি দিব গরম, ঠান্ডা দিলে বেশি দিব ঠান্ডা। কী করবো, প্রবাস মানে কষ্ট, কষ্টর ভাগ করে নিতে হয়। এই দেন উট, বিশাল বড় উট, উট মানে যখন খামার দেয়, উট কোনো খামার টামার দেয় না, ভালো কিছু করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।